को दूसरे धर्म से लड़ाते हो, नफरत फैलाते हो।
ভারতের সরকারি যে স্টেটমেন্ট সেটাও দেখব আমরা। দেখে অনিবার্যভাবেই প্রশ্ন যেটা আসবে সেটা হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের যে শত্রুতামূলক সম্পর্ক, এখনও শত্রুতামূলক সম্পর্কের পর্যায়ে আছে, সেটা খারাপ হবে এটা বলাই যায়, কিন্তু এটা কতটা খারাপ হবে? এই
আজ দেখেন শেখ হাসিনার বত্রিশ নম্বরের যে ঘটনাটি ঘটেছে, সেই বত্রিশ নম্বরের ঘটনাকে কেন্দ্র করে ভারত ইতিমধ্যেই তীব্র নিন্দা জানিয়েছে। কিন্তু তাদের এই তীব্র নিন্দা তখন মনে ছিল না যখন শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে দুই হাজার মানুষকে খুন করা হয়েছে।
ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে ফেলা হয়েছে। ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে ফেলা নিয়ে বাংলাদেশ থেকে শুরু করে ভারতেও আন্দোলন, ভারতেও কথা হচ্ছে। আমরা দেখেছি ভারতের সংসদ এদের উত্তেজনা হয়েছে। তো বাংলাদেশের এই ঘটনা কেন্দ্র করে ভারত কি করতে পারে, ভারতের নতুন কি তথ্য ফাঁস করতে পারে এবং কি ষড়যন্ত্র করতে পারে ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙার কারণে? দর্শক, এ বিষয়ে দুটি আলোচনা শুনবো। আলোচনা শুনলে বুঝতে পারবো বত্রিশ নম্বর ভাঙার কারণে ডক্টর ইউনূসের উপর ভারত সরকার কতটা ক্ষিপ্ত হতে পারে।
ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে আর ভারতের মিডিয়া সেটা নিয়ে কথা বলবে না, সেটা নিশ্চয় হতে পারে না। বলা বাহুল্য এরকম একটা ইস্যু তাদের জন্য অনেক বড় কিছু, কারণ তারা দীর্ঘদিন থেকে বাংলাদেশে ঘটা প্রতিটা ঘটনা, বিশেষ করে সেটা যদি কোনোভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ সৃষ্টি করে, সেটা নিয়ে ভারত কথা বলবেই, ভারতের মিডিয়া কথা বলবেই। দীর্ঘদিন থেকে এই মিডিয়া ভারতের সরকার, বিজেপি সরকারের, বিশেষ করে জনাব নরেন্দ্র মোদীর গদি মিডিয়া, মানে তার কোলে থাকা মিডিয়ায় পরিণত হয়েছে। তার সাথে গতকালই আমাদের প্রেস সচিব, প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিক ভাই যে কথাটা বলেছেন, which is very right, আসলে এই ঘটনাটাও সাথে যুক্ত আছে, সেটা হলো আওয়ামী লীগ বিরাট বড় অঙ্ক ইনভেস্ট করেছে ভারতের মিডিয়াতে যাতে এই ধরনের প্রোপাগান্ডা ক্রমাগত চালানো যায়, যে কোনো ইস্যুই আসুক না কেন। মানে ভারতের মিডিয়া দেখলে খুব অবাক লাগে, ইভেন অভিনেত্রী শাওনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এটাকে অ্যারেস্ট অ্যারেস্ট বলেও অনেক জায়গায় বড় করে নিউজ করা হয়েছে। শাওনের সাথে আরেকজন অভিনেত্রীও অ্যারেস্টেড হয়েছেন, এগুলো নিয়ে প্রচুর কথাবার্তা আছে। যখন যেখানে যা ঘটছে, অনেকগুলো চ্যানেল, মানে এমন না যে দুই একটা খুবই নন সিগনিফিক্যান্ট ধরনের চ্যানেল এটা করছে না, অনেক সিরিয়াস ধরনের চ্যানেল এই কাজ ক্রমাগত করে যাচ্ছে। যাই হোক, মানে বত্রিশ নম্বর ভাঙা নিয়ে আমি দীর্ঘ সময় ভারতের বিভিন্ন পত্রপত্রিকা ঘাটাঘাটি করেছি। ভারতের যেগুলোতে মানে ভিডিও কন্টেন্টস আছে, ওদের শুধু টিভি চ্যানেল না, শুধু এনডিটিভি না, ওদের প্রায়গুলো পত্রপত্রিকা, ইন্ডিয়া টুডে, ইন্ডিয়ান এক্সপ্রেস, এদের সবার ইউটিউব চ্যানেল আছে। এখন কিন্তু আসলে এই ব্যারিয়ারটা ভেঙে যাচ্ছে, মানে ভিডিও যাদের আছে তাদের পোর্টাল আছে, যাদের টিভি চ্যানেল, আবার উল্টো যাদের নিউজ পোর্টাল অথবা সংবাদপত্র আছে তাদের আবার ভিডিও চ্যানেল তৈরি হয়েছে। তো প্রচুর ভিডিও দেখার চেষ্টা করলাম।
ইন্টারেস্টিং তেমন কিছু নেই, তবে দু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবে এবং ভারতের সরকারি যে স্টেটমেন্ট সেটাও দেখব আমরা। দেখে অনিবার্যভাবেই প্রশ্ন যেটা আসবে সেটা হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের যে শত্রুতামূলক সম্পর্ক, এখনও শত্রুতামূলক সম্পর্কের পর্যায়ে আছে, সেটা খারাপ হবে এটা বলাই যায়, কিন্তু এটা কতটা খারাপ হবে এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে চাই। আগে গ্রসলি, খুব বেশি আলাদা করে দেখানোর কিছু নাই, কারণ আসলে ওখানকার মিডিয়া মোটামুটি একই কথা বলেছে। একটা নতুন কথা আছে কোনো কোনো জায়গায়, সেই জায়গায় আসবো, কিন্তু গ্রসলি যেটা হয়েছে, এই ভাঙচুরের কথা আছে, এই বত্রিশ নাম্বার কিভাবে আমাদের হিস্ট্রির সাথে জড়িত, সেই হিস্ট্রি দীর্ঘ সময় নিয়ে বয়ান করেছেন অনেক মানুষজন আছেন, এবং সেই হিস্ট্রিটা ভেঙে ফেলা হয়েছে। এটা কত মর্মান্তিক, কত বিভৎস, কত ভয়ঙ্কর ব্যাপার সেটা বলা আছে। এটা কেন ট্রিগার্ড হলো খুব অল্প জায়গায় গুরুত্ব দিয়ে বলা হয়েছে, কোথাও এক বাক্য দেড় বাক্য, কোথাও একটু গুরুত্ব দিয়ে বলার চেষ্টা করা হয়েছে যে এটা আসলে ট্রিগার করেছে শেখ হাসিনার যে আমাদের এখানে ভাষণ দিবেন এই ঘোষণার পর তাকে ঠেকানোর জন্য এটা ডেটারেন্ট হিসেবে করার চেষ্টা করা হয়েছে। এটা খুব অল্প জায়গায়, সব জায়গায় এক দু লাইন করে এক দুই বাক্য ভিডিওর ক্ষেত্রে বলা হয়েছে, কিন্তু না, এটা বিষয় না। বিষয় হচ্ছে এটা কেন করা হচ্ছে। এবং শুধু বত্রিশ নম্বর না, একই সাথে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাদের বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, এগুলো নিউজ হিসাবে এসছে। এবং মূল আর্গুমেন্ট হচ্ছে বাংলাদেশ একটা অ্যানার্কিতে আছে, বাংলাদেশে কোনো গভর্নমেন্ট বা কোনো সিস্টেম কাজ করছে না। এটা হচ্ছে কম আর বেশি, এটাই হচ্ছে তাদের মূল আর্গুমেন্ট। আমরা এই আলাপটা করছিলাম বাংলাদেশে বসে বসে, বিশেষ করে জনাব মোদি যখন ট্রাম্পের সাথে দেখা করতে যাচ্ছেন, he needs some documents. ট্রাম্পকে গিয়ে যদি বলেন বাংলাদেশে মারাত্মক এনার্কি চলছে, এখানে কোনো গভর্নমেন্ট নেই, ওখানে মবোক্রাসি চলছে, আমরা কথ্য ভাষায় বলছি না মবের মুল্লুক চলছে, এটা প্রমাণ করার মতো যথেষ্ট ডেটা তার হাতে আসলে এখন আছে, এবং জেনুইন ডেটা এই গত দুই তিন দিনে যা হলো। এবং ওটা দেখিয়েই আওয়ামী লীগ তো বটেই, তার ন্যারেটিভ যেটা মাইনরিটিস এবং হিন্দু টু বি স্পেসিফিক, এবং ট্রাম্প নির্বাচনের আগেই টাকা খেয়ে হোক আর যে যেভাবেই হোক, অথবা তার হিন্দু ভোটারদেরকে অ্যাপিজ করার জন্য হোক না কেন, সে বাংলাদেশের বিরুদ্ধে বেশ কঠোর স্ট্যাটাস দিয়েছিল তার এক্স অ্যাকাউন্টে। এবং ট্রাম্প একজন ইসলামোফোব, এটা আমরা বলতে পারি, নিশ্চিন্তেই বলতে পারি। ফলে এই জিনিসটা ট্রাম্পের কাছে প্রেজেন্টেড হবে বোঝা যায়, এবং তাদের হাতে যা যা দরকার সেগুলো করে ফেলেছে। Not only that, এরপর তাদের সো কল্ড অ্যানালিস্টরা, দু একজন ইউনিভার্সিটি প্রফেসর এবং সেই পুরনো কিছু মুখ, অন্তত পিনাক রঞ্জন চক্রবর্তীকে দেখলাম খুবই ভোকাল এবার, ভিনা সিক্রিকেও দেখলাম, আরও দুজন আছে, এদেরকে আমরা খুব বেশি এবার অন্তত দেখিনি, পঙ্কজ শরণ আর হর্ষবর্ধন শ্রীংলা। ভিনা সিক্রি কয়েক জায়গায় গেছেন এবং তাদের মূল আর্গুমেন্ট যেটা সেই পুরনো, এই ভাঙচুরও এই ভাঙচুরও ভাঙাভাঙি মূলত জামায়াতে ইসলামীর লোকজন করছে, শিবির করছে এবং আদার ইসলামিস্টস।
আমরা খেয়াল করব অন্য ফোর্সগুলোকে খুব বেশি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন, বিএনপি, তাদের কথা খুব বেশি বলছে না, অনেক বেশি বলা হচ্ছে জামায়াত এবং শিবিরের কথা। আমি জানি না, সাম্প্রতিক সময়ে জামায়াতের আমির এই ভাঙচুরের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, which I did appreciate. আমি গতকাল একটা ভিডিওতেই বলেছি আমি অ্যাপ্রিসিয়েট করব। তারপর আমার মনে হয় এই ওয়াইড স্প্রেড প্রোপাগ্যান্ডা জামায়াতকে তার এই জায়গা থেকে আরও সতর্ক করে তুলেছে, আরও সতর্ক করে তুলেছে। আমি বলছি না তারা ডিটারমাইন্ড হয়ে এটা করতেন, কিন্তু এই যে জিওপলিটিক্যাল অবস্থা সেটা তাদেরকে সতর্ক করছে। কিন্তু আমি তার সদিচ্ছায় নিশ্চিতভাবে আস্থা রাখতে চাই। কিন্তু এই জিনিসটা ভারতে আছে। কিন্তু কেন জামায়াত শিবির? জামায়াত শিবিরের সাথে ইসলাম আছে এবং বাংলাদেশে পাওয়ার মূলত ইসলামিস্টদের হাতে এবং তার যাবতীয় সক্ষমতা, তার এই ভাঙচুর, এনার্কি তৈরির ক্ষমতা ওদের হাতে। সুতরাং ইসলামিস্টদের হাতে পাওয়ার গেছে, এটার জন্যই জামাত এবং শিবিরকে ন্যারেটিভ হিসাবে সামনে আনার করার চেষ্টা হচ্ছে। Not only তারা, আরও অনেকের ক্ষেত্রে এটা হচ্ছে তাদের মোটা দাগের জায়গা। খুবই ইন্টারেস্টিং ফাইন্ডিং হচ্ছে, মোট তিনটা চ্যানেলে আমি শুনলাম ছোট করে, কিন্তু একটাতে একটু বড় করে, সেটা হচ্ছে মুজিবিজমের শেষ হচ্ছে কিনা। এই মুজিবিজম শব্দটা আমাদের সোকল্ড মুজিববাদ, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি হরদম এই কথাটা ব্যবহার করেন, মুজিববাদ। আমি শেখ হাসিনার সাথে মুজিববাদের কোনো সম্পর্ক আছে আমি একেবারেই মনে করি না। মুজিবের সময় যে সোকল্ড মুজিববাদ ছিল, শেখ হাসিনার চোদ্দোর পর থেকে আর বিশেষ করে আঠারোর পর থেকে মুজিববাদটা কিছু না। অনেকে বলেন যে এগুলো দিয়ে শেখ হাসিনা তার ফ্যাসিজম কায়েম করেছে, ওখানে জাস্ট স্টেট মেশিনারি ইউজ করে এবং কতগুলো অর্গানাইজড ক্রিমিনাল ক্রাইম করে ক্রাইমের মাধ্যমে ক্ষমতা ধরে রেখেছে। একটা একদম typical typical example of a mafia state আঠারোর পর থেকে ছিল। তারপরও তারা বলছেন, কিন্তু এই একই কথা আমি শেখর গুপ্তা the printer তার কমেন্ট্রিতে দেখলাম, উনি মুজিবিজমের মানে এই বত্রিশ নম্বর ভেঙে পড়া নিয়ে সেই আলাপটা সামনে আনছেন। ফলে এই এটা কেউ বলতেই পারেন যেখানে ইজম যখন থাকে তার একটা তীর্থস্থান থাকলে ভালো হয়। বত্রিশ নম্বর সেটাই ছিল এবং এটা ডেমোলিশনের মাধ্যমে সেটার এক ধরনের আপাত শেষ হচ্ছে বলে ভারতের মিডিয়াই বলছে। মানে বিশেষ অন্য দুজনের কথা বলছেন, ইন্ডিয়া টুডেতে সম্ভবত কোনো একটা রিপোর্টের মাঝখানে এটা বলছিল, কিন্তু শেখর গুপ্তর এই কথা বলাটা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, but I love to make another video on that, সেটা হচ্ছে বাংলাদেশি একজন ভদ্রলোক একটা চ্যানেলে ইন্টারভিউ দিয়েছেন এবং তিনি যা বলেছেন এবং সেই চ্যানেল যা বলেছে, which is very curious, আমরা এটা দেখব এবং বাংলাদেশের থেকে ভারতকে কিভাবে ন্যারেটিভ তৈরিতে সাহায্য করা হচ্ছে সেটা নিয়ে আলাদাভাবে কথা বলতে চাই। এবার আসে ভারত সরকারের যে স্টেটমেন্ট। ভারত প্রথম বত্রিশ নম্বর ভাঙা নিয়ে স্টেটমেন্ট দিয়েছিল, সেখানে তারা যে স্টেটমেন্ট দিয়েছে সেখানে এভাবে বলছেন, রণধীর জয়সওয়াল বলছেন, দখলদারিত্ব নিপীড়নের বিরুদ্ধে বীরত্বপূর্ণ প্রতিরোধের প্রতীক শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবন ভেঙে ফেলা হয়েছে। বিষয়টি খুবই দুঃখজনক। বিবৃতিতে আরও বলা হয়, যারা বাঙালি পরিচয় নিয়ে গর্ব করেন এবং এই পরিচয় লালন করার পাশাপাশি স্বাধীনতা সংগ্রামকে মূল্য দেন, তারা সকলেই বাংলাদেশের জাতীয় চেতনার ক্ষেত্রে এই বাসভবনের গুরুত্ব সম্পর্কে অবগত। আমরা এই ভাঙচুরের তীব্র নিন্দা নিন্দা জানাই। আমরা জানি এরপর ইভেন এই শেখ হাসিনা ভাষণ দেবে, এই ঘটনার পরই বাংলাদেশ থেকে বাংলাদেশ সরকার ভারতের দূতকে ডেকে পাঠিয়েছিল এবং সেটার কঠোর প্রতিবাদ করেছে। এরপর ভারত পাল্টা ব্যবস্থা হিসেবে আমাদের দূতকে ডেকে নেয় এবং সেখানেও ব্রিফিং করে। সেই ব্রিফিংয়ের ক্ষেত্রে যা বলেছে সেটাও জরুরি পড়ি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে যে মন্তব্যগুলো ওর কথা বলা হচ্ছে সেগুলো তার ব্যক্তিগত অবস্থান থেকে দেওয়া, তাতে ভারতের কোনো ভূমিকা নেই। মিথ্যে কথা। ভারতের ভূমিকা কিভাবে আছে আমরা আসবো। সেই বক্তব্যের সঙ্গে ভারত সরকারের অবস্থানকে এক করে ফেললে তার দ্বিপক্ষীয় সম্পর্ক সম্পর্কে কোনো ইতিবাচক মাত্রা যোগ করতে সহায়ক হবে না, এটা ডেকার পর বলছেন। তারপর যে কথাটা বলা হচ্ছে, শেখ হাসিনা ক্রমাগত বাংলাদেশ যেটা বলেছিল যে এটা শত্রুতামূলক কাজ হবে এবং সম্পর্ক স্থাপনের জন্য সহায়ক হবে না, সেটা বাংলাদেশ বলেছিল। তারপরে এই কথা বলা হয়। জয়সওয়াল আরও বলেন, বাংলাদেশের ভারপ্রাপ্ত হাই কমিশনকে এই বার্তা দেওয়া হয়েছে যে ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক, গঠনমূলক ও উভয়ের জন্য লাভজনক সম্পর্ক চায়, যা সম্প্রতি উচ্চ পর্যায়ের বৈঠকগুলোতে বেশ কয়েকবার পুনরাবৃত্তি হয়েছে। তবে এটা দুঃখজনক যে বাংলাদেশ কর্তৃপক্ষের নিয়মিত বিবৃতিগুলোতে বা ভারতকে নেতিবাচকভাবে চিত্রায়িত করা হচ্ছে। ভারতের অভ্যন্তরীণ শাসন সংক্রান্ত বিষয়গুলোর জন্য তারা আমাদের দায়ী করছে। বাস্তবিক অর্থে বাংলাদেশ এসব বিবৃতি বিরাজমান নেতিবাচক পরিস্থিতির জন্য দায়ী। জয়সওয়াল আরও বলেন, একটু পুরোটা পড়ি, ইম্পর্টেন্ট। ভারত সরকার যখন পারস্পরিক স্বার্থের সহায়ক সম্পর্কের জন্য চেষ্টা চালিয়ে যাবে, তখন আমাদের প্রত্যাশা থাকবে যে বাংলাদেশও পরিবেশের অবনতি না হয় সে ব্যাপারে সচেষ্ট থেকে সম্পর্কের স্বার্থে সহায়ক ভূমিকা রাখবে। ট্রাম্পের সাথে মোদির বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ উঠতে পারে, এরকম কথাও বলেছেন, ইত্যাদি ইত্যাদি। এখন ভারতের সাথে সম্পর্ক আসলে কোন দিকে যাচ্ছে? ওনারা বলছেন যে এটা ব্যক্তিগতভাবে দেয়া ভারত সরকারের বিষয় না। শেখ হাসিনার বক্তৃতা বা বক্তব্য ভারত সরকারের পরিকল্পনাতেই হয়েছে, মানে তার ইনডিফারেন্ট থাকা না, ভারত পরিকল্পনা করে কাজটা করছে। কিন্তু ইনডিফারেন্টও যদি তর্কের খাতিরে ধরে নেই, সে মাথা ঘামাচ্ছে না, দিচ্ছে দিচ্ছে, আমি বলছিও না, তার ইচ্ছা তাদের সে দিচ্ছে, সেটাও যদি হয়ে থাকে, ভারত আসলে বাংলাদেশের এই অনুরোধ বলি, চাপ বলি, তাকে নিতে হবে। একটা বিভৎস ক্রিমিনাল, মানে শেখ হাসিনা একটা ভয়ঙ্কর ক্রিমিনাল, এই ব্যাপারে মানে আমরা ফান করে বলতে পারি যে কতবার ফাঁসি হলে তার পাপের প্রায়শ্চিত্ত হবে সেটা নিয়ে ডিবেট হতে পারে, সেটা একশো না দুশো না পাঁচশো। কিন্তু এর বাইরে শেখ হাসিনা কি কি করেছেন ক্ষমতায় থাকার সময় সারা পৃথিবী জানে, কি পরিমাণ মানবতা বিরোধী অপরাধ করেছেন। সো তাকে তারা রেখেই ভয়ঙ্কর পাপ করেছে, তাকে আমাদের হাতে তুলে না দিয়ে ভয়ঙ্কর পাপ চালিয়ে যাচ্ছে। সেখানে বসে সে এটা বলবে, এটা ভারত চাইলেই বন্ধ করতে পারবে, ভারতে বন্ধ করা উচিত, মানে ওর ইনডিফারেন্ট থাকা উচিত না। ওকে বলবে যে আপনাকে এটা বন্ধ করতে হবে, এটা করা যাবে না, you must stop it. আর যদি সেটা না করেন তার ডিভাইস সরিয়ে ফেলা যাবে, কোনো ব্যাপার না। তার ইন্টারনেট কানেকশন, তার স্মার্টফোন সরিয়ে যে কোনো কিছু করা সম্ভব, কিন্তু ভারত এটা করবে না, এটা ওনার ইচ্ছে। এই কথা ভারত আগেও বলেছে এবং এবার আরও অনেকগুলো কথা যোগ করেছে যে বাংলাদেশের বিবৃতি সম্পর্কটাকে নেতিবাচক দিকে নিয়ে যাচ্ছে। বাংলাদেশ কিছু স্পষ্ট এবং কড়া বিবৃতি দিয়েছে এবং দেবার তো কথাই, দেবার তো কথাই। শেখ হাসিনা যা করছেন তা সেটা বন্ধ করতে হবে। কিন্তু যে বলছিলাম আমি তর্কের খাতিরে বলছিলাম ইনডিফারেন্ট, কিন্তু না, এটা ভারতের পরিকল্পনা। কারণ শেখ হাসিনা এবং ভারত মিলে বাংলাদেশের অভ্যন্তরে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। তারা এটা বলবেন বলে বত্রিশ নম্বর গেল, কিন্তু এটা অনেক বেশি ছড়িয়ে পড়লো, এটা তার মানে অনেক বেশি ছড়িয়ে পড়ার বিরুদ্ধে আমরা অনেক কথা বলেছি, এটা তার পারপাস সার্ভ করছে। এবং তিনি শেখ হাসিনার কথা বলছি, তিনি বিক্ষোভের ডাক দেন, তিনি হরতাল করেন, উনি মিছিল করতে বলেন। তো এগুলো যখন করতে যাবে তারা চায় যে এখানে কোনো একটা হাঙ্গামা ঘটুক, হামলার ঘটনা ঘটুক, নিজের পক্ষে গ্রেফতার হোক। আমি বলেছি এটা একটা খুবই ট্রিকি জায়গা। আওয়ামী লীগের লোকজন যদি লিফলেট বিতরণ করতে যায় তাহলে তাকে বাধা দেওয়ার লিগ্যাল ভিত্তি আসলে আমাদের নেই। এটা একটা লিগ্যাল ভিত্তি তৈরি করতে হবে, আমি বহুবার বলেছি। কিন্তু যখন এই লিগ্যাল ভিত্তি থাকে না তখন এটাও কিন্তু আওয়ামী লীগের জনগণের পলিটিক্যাল রাইটস নষ্ট হচ্ছে বলে জেনুইনলি গ্লোবালি প্রচার করা যাবে। সো ভারত এবং শেখ হাসিনা মিলে এই কথাগুলো বলা, বাংলাদেশে কর্মসূচি দেয়া, কিছু লোককে রাস্তায় নামানো, পারলে তাদেরকে মার খাওয়ানো বা গ্রেফতার করানো, এগুলো তারা চাইছে। সো that মানে অনেক ক্ষতি হয়ে যাবে না, কিন্তু এগুলো সরকারকে চাপ দেওয়ার জন্য টুল হিসাবে ইউজড হতে পারে। তাদের মিডিয়া তো আছেই, এগুলো বলবে, অ্যাম্পলিফাই করবে, গ্লোবালি তারা এগুলো সেল করবে, আওয়ামী লীগ এবং ভারত উভয়ই। সো ভারতের এই জায়গাটা আমরা বুঝতে পারি। এখন পরিস্থিতি হচ্ছে সম্পর্ক আবার কিছুটা খারাপের দিকে যাবে, কিন্তু ওই যে সে পুরনো কথা অনেকবার বলেছি, অর্থনীতি is major reason, একই সাথে সিকিউরিটি এবং স্ট্র্যাটেজিক পয়েন্ট অফ ভিউতে পাকিস্তান চায়নার সাথে বাংলাদেশ অনেক বেশি কানেক্টেড হয়ে পড়বে, এসব হতে পারে। তবে আমি তাদের মিডিয়ার সাম্প্রতিক কিছু কথাবার্তায় খেয়াল করছি যে তারা সম্ভবত ডক্টর ইউনূসের সাথে হোল হার্টেডলি খুব বেশি ডিলে আসলে আর যাবে না এবং সম্পর্ককে এই নিচু জায়গাতে অনেকটা সময় রেখে দেবে। মানে সরকার চাপ ফিল করবে ব্যবসায়ীদের দিক থেকে বা অনেক প্রশ্ন আছে, কিন্তু তারা চাইবে যে একটা নির্বাচিত সরকার, এটা আগেও বলেছে এবং তাদের সেনাপ্রধান একটা প্রোটোকল ভেঙে এ ধরনের একটা কথা বলেছেন। আমি গত দুই তিন দিন ধরে ভারতীয় মিডিয়া দেখতে গিয়ে দেখলাম তাদের মোটা দাগে যারা সোকল্ড স্পেশালিস্ট তারা এসে একটা ইলেকশনের কথা বলছেন, একটা ইলেক্টেড গভর্নমেন্ট, একটা আর্লি ইলেকশনস, সেটার কথা বলছেন। ফলে তারা সম্ভবত চাইবেন যে এটা ঘটুক এবং নির্বাচিত সরকারের সাথেই তারা আলোচনা বসা, ডিল, তাদের সাথে ভবিষ্যৎ সম্পর্কে ডিল বা ধরন কি হবে সেটা নির্ধারণ করবে। সো শত্রুতা খুব কমবে না, শত্রুতা আরও বাড়বে, কারণ শেখ হাসিনা তার মুখ বন্ধ করবেন না। শেখ হাসিনা আরও ক্রমাগত নানান কিছু করে যাবেন যাতে নানা রকম খেওস দেশের মধ্যে হয় এবং বাংলাদেশ সরকার সেটা রেসপন্ড না করে পারবেন। এই সরকার যে আছে, এই সরকার জেনুইনলি তার একটা জায়গায় সে জনসমর্থন খুব ভালোভাবে পেয়েছে, সেটা হলো ভারতের সাথে মেরুদণ্ড সোজা করে মাথা উঁচু করে দাঁড়ানো। সরকার এই জায়গা থেকে ফিরে আসতে পারবে না। তারা মন থেকে এটা চায়ও না, তারা চায় যে ভারতের সাথে এই ডিল করবে, এটা আমি ফিল করি। আমাদের প্রধান উপদেষ্টার ব্যাপারে তো আমার ন্যূনতম কোনো কনফিউশন নেই, উনি এই আত্মমর্যাদা নিশ্চিত করতে চান। আবার জনগণের চাপও আছে, এই চাপের বাইরে গিয়ে তাদের পক্ষে কিছু করা সম্ভব না। সো শেখ হাসিনা এগুলো করবেন, বাংলাদেশ এরকম ধরনের আচরণ করবে, বিবৃতি দেবে, চাপ দেবে, ভারতও এটাকে ভালোভাবে নেবে না। আমাদের সামনে সম্পর্কটা খুব বেশি বা খুব ভালো উন্নতি হবে বলে আমি মনে করি।
মায়ের চাইতে মাসির দরদ বেশি, আমরা এই প্রবাদ বাক্যটি সবসময় শুনে শুনে বড় হয়েছি। বাংলাদেশের ক্ষেত্রেও তেমনি, যে বাংলাদেশের জনগণের চাইতে বাংলাদেশের জন্য দরদ উতলিয়ে পড়ছে পার্শ্ববর্তী দেশ ভারতের। আপনারা জানেন, এই দেশটিতে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে আমার এই বাংলাদেশের চব্বিশের যে মুক্তিযুদ্ধ, চব্বিশের যে বিপ্লব, চব্বিশের যে গণ অভ্যুত্থান, আপনি যে ভাষায় বলেন না কেন, সেই অভ্যুত্থানের সাথে বেইমানি করছেন কিন্তু তারা। কিন্তু আজ দেখেন, শেখ হাসিনার বত্রিশ নম্বরের যে ঘটনাটি ঘটেছে, সেই বত্রিশ নম্বরের ঘটনাকে কেন্দ্র করে ভারত ইতিমধ্যেই তীব্র নিন্দা জানিয়েছে। কিন্তু তাদের এই তীব্র নিন্দা তখন মনে ছিল না যখন শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে দুই হাজার মানুষকে খুন করা হয়েছে। প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি কম বেশি মানুষকে পঙ্গু করা হয়েছে, এখনো হসপিটালাইজড। এবং কিছু মানুষ এমন আছেন যারা জীবিত থেকেও মৃত্যু, তথা মৃত্যুর আগে কেউ হয়তো আর তাকাতে পারবেন না, কেউ হয়তো আর কাজ করতে পারবেন না, হাঁটতে পারবেন না, এক বাক্যে বিকলাঙ্গ, শুধু ওয়েটিং ফর their death, তাদেরকে মারা যেতে হবে, এটাই হচ্ছে তাদের বাস্তবতা। এই কঠিনতম নির্মমতার কার্যক্রমটি যার নির্দেশনায় নেতৃত্বে পরিচালিত হলো, তিনি হচ্ছেন খুনি শেখ হাসিনা। এই খুনি শেখ হাসিনার পাঁচই আগস্টের পূর্বে এবং পাঁচই আগস্টের আরো আগে, মানে তথা গত ষোলো বছরে যত জুলুম অত্যাচার করেছে, তার একটা অত্যাচারেরও প্রতিবাদ জানায়নি পার্শ্ববর্তী দেশ ভারত।
এমনকি এই পাঁচ তারিখের পরে বাংলাদেশে যখন পরিবর্তন হয়েছে, তখনও বাংলাদেশের এই বৈষম্য বিরোধী আন্দোলন তথা ছাত্র জনতার বিপ্লবকে সমবেদনা জানিয়ে তাদের পাশে কেউ দাঁড়ায়নি, ভারত তাদের সাথে থাকেনি, তাদেরকে বলেনি যে হাসিনা যে কাজ করেছে সেটা অন্যায় করেছে। উল্টো হাসিনাকে তারা তাদের দেশে স্থান দিল, যখন পৃথিবীর কোনো দেশ শেখ হাসিনাকে রাখতে চায়নি, তাদেরকে তার আবেদনকে রিফিউজ করেছে, প্রত্যাখ্যান করেছে। সেই সময় ভারত একমাত্র শেখ হাসিনাকে ওখানে থাকার জায়গা করে দিল। তাহলে কি করলো ভারত? খুনিকে থাকার জায়গা করে দিল। আর অন্যদিকে ইট পাথরের গড়া বাড়ি ভাঙচুর কিংবা সেখানে বাংলার মুক্তিকামী জনতা কি করেছে সেটার উপর ভিত্তি করে তারা উল্টো মুক্তিকামী জনতার বিরুদ্ধে দাঁড়িয়ে এখন স্টেটমেন্ট দেয়। আমি সে কারণে প্রায়ই বলেছি যে ওদের পররাষ্ট্রনীতি হচ্ছে শেখ হাসিনার ছায়া ব্লাউজ। ওরা শেখ হাসিনাতেই আনন্দ পায়, ওরা শেখ হাসিনাতেই সবকিছু খুঁজে বেড়ায়, ওরা শেখ হাসিনার জন্যই কাজ করে। ওদের কাছে মানুষের রক্তের কোনো মূল্য নেই, মানুষের জীবনের কোনো মূল্য নেই। গত ষোলোটি বছর বাংলাদেশ থেকে চুষে চুষে লুটে পুটে সবকিছু খাওয়ার পরেও তাদের কোনো অনুশোচনা নেই। নতুন একটি আমার দেশ আমি কিভাবে গড়ব, সেই গড়ার পিছনে তাদের সহযোগিতার হাত না বাড়িয়ে উল্টো ক্ষতি করার জন্য চব্বিশ ঘন্টা বসে থাকে। আবার তারা বলছে আমাদের কাছের বন্ধু হতে চায়। আজ আমি তীব্রভাবে নিন্দা জানাই, ধিক্কার জানাই। আমার এই বাংলাদেশ চব্বিশের গণ অভ্যুত্থানের স্পিরিটে যারা পরিচালিত করবে, চলবে, যেই রাজনৈতিক সংগঠন এগুলোকে মেনে নিবে, তারা বাংলাদেশের প্রকৃত নাগরিক। কিন্তু যারা আজকের চব্বিশের এই স্পিরিটকে ধারণ করে না, চব্বিশের খুন খারাপি এগুলোকে যারা মেনে নিয়ে হালাল মনে করে, আমরা তাদেরকে বন্ধু কখনোই মনে করতে পারি না। প্রিয় বন্ধুরা আমার, আমরা নিশ্চয়ই জানি যে বত্রিশ নাম্বার যে বাড়িটি, এই বাড়িটি একটি ঐতিহাসিক বাড়ি, কোনো সন্দেহ নাই। এ বাড়িতে স্বৈরশাসকের জন্ম হয়েছে, এ বাড়িটিতে আপনার বাকশাল কায়েম হয়েছে, এ বাড়িটিতে শেখ হাসিনার অনেক গোপন মিটিং হয়েছে, অনেক ষড়যন্ত্র হয়েছে, দিন রাত এই বাড়িতে বসে বাংলাদেশের বিরুদ্ধেও অনেক কথা হয়েছে, সেটা সত্য। কিন্তু এর বাহিরেও এটাই সত্য যে উনিশশো একাত্তর সালের আগ পর্যন্ত এই বাড়ির ভূমিকা, সেটাকে আমি খারাপ চোখে কোনোভাবে দেখি না, কখনোই দেখি না। সেটা বাংলাদেশের মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের ইতিহাসকেও আমি খারাপভাবে দেখি না। কিন্তু বাংলাদেশের সমগ্র জায়গায় আজকের এই যে জনগণের মধ্যে তীব্রতা, ক্ষিপ্রতা, জনগণকে আজকের এই আন্দোলিত করার পিছনে যার অবদান তিনি হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা চায় না যে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক। শেখ হাসিনা যদি চাইতো তাহলে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে এই দেশের সমগ্র আওয়ামী লীগের কারো কাছে কোনো জায়গায় আমাদের কেউ একটা টা শব্দ পর্যন্ত করে কারো উপরে আক্রমণ পর্যন্ত করে নাই। শেখ হাসিনারাই বলেছিল যে পাঁচ লাখের অধিক মানুষ শুধু এমনিই মারা যাবে হাসিনা পড়ে গেলে। আপনি পাঁচজন লোকের হিসাবও দিতে পারবেন না যারা প্রতিহিংসার শিকার হয়ে মৃত্যুবরণ করেছে। বরং আওয়ামী লীগ প্রতিনিয়ত এখনো ওই ষোলো বছরের মতোই আগে করতো সরকারি হেফাজতে, আর এখন করছে তাদের নেতাকর্মীরা গুপ্ত হামলা করে আমাদের এই বিএনপি, জামাত বা ভিন্ন আদর্শের মানুষদেরকে হত্যা, হামলা, মামলা করে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই আওয়ামী লীগকে গত ছয় মাস পর্যন্ত বাংলাদেশের জনগণ শান্তিতে থাকতে দিয়েছে, দেখতে চেয়েছে যে না আওয়ামী লীগ থাকুক, কিন্তু হয়তো মিছিল মিটিংয়ে, সামাজিক অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় বয়কট করার জন্য সবাই আহ্বান তুলেছে, আমরাও তুলছি, এখনো তুলছি, কিন্তু কাউকে ব্যক্তিগতভাবে কোনো জায়গায় ছোট করা হয়নি। কিন্তু এই শেখ হাসিনা চায় না যে এই দেশে শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগের আর কেউ বেঁচে থাকুক। সে কারণে শেখ হাসিনা বারবার হিংসাত্মক বক্তব্য দিচ্ছে। বত্রিশ নাম্বারকে কেন্দ্র করে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনারও পূর্বে তিনি হুঙ্কার দিচ্ছে, চট করে আসবে, এভাবে আসবে, সেভাবে আসবে। এখনো প্রতিনিয়ত তিনি ছাত্র জনতার এই বিপ্লবকে মিথ্যাচার করছে, তাদের বিরুদ্ধে স্লোগান তুলছে, তাদেরকে প্রতিরোধ করার জন্য স্লোগান তুলছে, আবারও রাজাকার আলবদর আল শামস বলছে, আবারও দেশবিরোধী শক্তি বলছে এবং তাদেরকে শেষ করে দিবে বলছে। তো যারা চব্বিশে শেখ হাসিনাকে তাড়িয়েছে, তাদেরকে যারা শেষ করে দিবে, তাদেরকে কি বাংলাদেশের জনগণ প্রতিষ্ঠিত করে রাখবে, দুলামেয়ার মতো রাখবে? আপনাকে খাওয়ায় দোয়ায় পেলে পুষে সাপ বানাবে? আপনাকে আরামায়েশে থাকতে দিয়ে একেবারে আমার জীবনটাকে ধ্বংস করে দিবে? কখনোই দিবে না। আমি সরকারকে ধন্যবাদ জানাই যে সরকার নিরপেক্ষ পদক্ষেপ গ্রহণ করেছে। তারা এই বত্রিশ নাম্বার বাড়িটি ভাঙচুর কিংবা রক্ষা কোনো জায়গায় তাদের অতিরঞ্জিত কোনো কার্যক্রম করে নাই, কারণ এটা করলে জনগণের সাথে এই সরকারের দূরত্ব তৈরি হয়ে যেত। জনগণ গিয়েছে, জনগণ সেটার সামাল দিবে। শেখ হাসিনার সাথে জনগণের অনেক কিছু বোঝাপড়ার ব্যাপার আছে। শেখ হাসিনা যদি চায় যে বাংলাদেশে তিনি সবকিছু মজবুত রাখবেন, তাহলে তিনি যেন বাংলাদেশে এসে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে নিজেকে ওই বাংলাদেশের অন্য অন্য শাসকরা যেভাবে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়েছে, যদিও তাদের উপরে জুলুম অত্যাচার আপনি করেও বিচার করেছেন, তারপরেও দেশ থেকে পালায় নাই, সেরকম আপনি যদি আসতে পারেন, থাকতে পারেন, আপনি সব কিছু আপনার যেভাবে চান সেভাবেই হয়তো আপনি পেতে পারবেন। কিন্তু বিচার আপনাকে মেনে নিতে হবে, বিচারের জন্য আপনাকে আসতে হবে। কিন্তু বিচার চাবেন না আর ইট পাথরের দালান নিয়ে কান্নাকাটি করবেন আর আপনার ওই পাশে বসে বিবৃতি দেওয়াবেন, সেই সুযোগ এই দেশের জনগণ পূর্বেও কাউকে দেয়নি, এখনো দিবে না। মনে রাখবেন, সবকিছু গড গিফটেড। আপনি যে পরিমাণ মানুষকে জুলুম করেছেন, অত্যাচার করেছেন, এর কোটি ভাগের এক ভাগও আপনার উপরে কেউ এখনো করে নাই।
আর করে নাই তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আপনি কথা বলতে পারছেন, বক্তব্য দিতে পারছেন, এখনো আপনি হুমকি দামকি দিচ্ছেন, তার মানে হচ্ছে আপনি এখন পর্যন্ত ক্ষতিগ্রস্ত হননি, আপনার আত্মীয় স্বজন কেউ ক্ষতিগ্রস্ত হয়নি। ভুলে যাবেন না আপনি খালেদা জিয়ার উপরে কি জুলুম করেছেন, বাড়ি থেকে তাড়িয়েছেন। ভুলে যাবেন না তেরো সালের শাহবাগ তৈরি করে কতগুলো মানুষ মেরেছেন। ভুলে যাবেন না পাঁচিমের শাপলা চত্বরের কথা, ভুলে যাবেন না আঠাইশে অক্টোবরের লগি বৈঠার কথা, ভুলে যাবেন না চব্বিশের মানুষদেরকে হত্যার কথা। আপনারা ভুলে যান, খুব দ্রুত ভুলে যান, খুব দ্রুতই আপনারা ভুলে যান বাংলাদেশের মানুষের গ্রামের গঞ্জে ছোট্ট ছোট্ট মধ্যবিত্ত পরিবারের উপরে বুলডোজার দিয়ে তাদের বাড়িঘরগুলো ভেঙে চুরে চুরমার করার কথা আপনারা ভুলে যান। শুধু জামাত শিবির ট্যাগ লাগিয়ে তাদের বাড়িঘরকে ধ্বংস করেছেন। মনে আছে? মনে আছে আপনার নিষ্ঠুরতার কথা? বাংলাদেশের মানুষগুলোকে গুম করলেন, খুন করলেন, আয়নাঘর বানালেন, এরপরেও আবার এখন তাদের পক্ষে দাঁড়িয়ে স্টেটমেন্ট দেয় পার্শ্ববর্তী দেশ, আর আমার দেশের মানুষের সাধারণ নাগরিকদের পক্ষে তাদের স্টেটমেন্ট নাই। আমি সবসময় যেটা বলি, আমাদের পররাষ্ট্রনীতি হচ্ছে ভারতের মানুষের সাথে, আমরা মানুষকে ভালোবাসি, আমাদের সাথে তাদের সম্পর্ক, কিন্তু তাদের পলিসি যেটা এখন হচ্ছে এটা খুবই আমাদের জন্য অ্যালার্মিং, দেশবাসীর জন্য অত্যন্ত বেদনাদায়ক। কারণ এই ধরনের সম্পর্ক দিয়ে লম্বা সময় কিভাবে আমরা আপনাদের সম্পর্ক রক্ষা করব? আমরা কোনো ভারত বিদ্বেষী, পাকিস্তান বিদ্বেষী কিংবা অন্য দেশ বিদ্বেষী নই। আমরা সকল দেশের এবং পক্ষের সবার সাথে থাকব, বন্ধুত্ব সুলভ সম্পর্ক রাখবো আত্মমর্যাদার ভিত্তিতে, সমতার ভিত্তিতে। কিন্তু সব চেটে পেটে খাবেন, আবার ষড়যন্ত্র করবেন, এটা হতে পারে না। আমার তো মনে হয় এই যে এখন ধানমন্ডি বত্রিশ নাম্বার নিয়ে ওনারা বিবৃতি দিয়েছে, মানে এই বত্রিশ নাম্বারটা ধ্বংস হোক, এটা তারাই হয়তো করেছে। সাধারণ মানুষের ক্ষোভ ছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছে তারা ভিতরে ভিতরে এটার জন্য অপেক্ষমান ছিল। না হয় এই বিবৃতি আসার কথা না, বিবৃতি যদি আসে সবার আগে আসার কথা সাধারণ জনগণের জন্য। আমি এই সকল বিবৃতির তীব্র নিন্দা জানাই। খুনি হাসিনাকে বাংলাদেশে ফেরত চাই। বাংলাদেশের প্রত্যেকটি জনপদ থেকে আওয়ামী লীগের দোসরদের আইনের মাধ্যমে বিচার হোক, সেটা প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।
আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন ভারত কি করতে পারে। ভারত একটা চক্রান্ত শুরু থেকে করতেছে। বত্রিশ নাম্বার ভাঙার কারণে হয়তো তারা আরও একটু ক্ষিপ্ত হবে। অর্থাৎ বাংলাদেশে এমন কাজ করতেছে সব কাজেই ভারত ক্ষিপ্ত হওয়ার মতো, অর্থাৎ ভারতের মতে চলতেছে না, এটা স্বাভাবিক। আর এটাই একটা স্বাধীন রাষ্ট্র। ভারতের প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা কাজে যদি ভারত খুশি হয় তাহলে তো আমরা স্বাধীন রাষ্ট্র থাকলাম না, ভারতের আমরা সেবাদাস হয়ে গেলাম। তো আমাদের কাজে ভারত যে বিব্রত বোধ করতেছে, এটাই এখানে প্রমাণিত করে যে বাংলাদেশ একটা বর্তমান স্বাধীন রাষ্ট্র। কিন্তু সতেরো বছর এই হাসিনা সরকার এমন কিছু করতে পারে নাই যেটা ভারত সরকারকে বিব্রত করে। প্রিয় দর্শক, ভারত যত সমস্যাই করুক, ভারত যত চক্রান্ত করুক, গোপন ষড়যন্ত্র করুক, বাংলাদেশের মানুষ যদি ঐক্যবদ্ধ থাকে, ভারত ইনশাআল্লাহ আমাদের কিছুই করতে পারবে না।